তোমার কিরা বলে যে তুমি শাওড়ি হইছো? হ্যাঁ, কেউ বলবে তুমি শাওড়ি হইছো?
শাওড়ি, নাতনি হয়ে গেল আমার।
বলো কি, তোমার নাতনি হয়ে গেছে, তারপর তুমি নানি হয়ে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, কি ব্যাপার রিক্তা, আজকে তুমি সকাল সকাল আখার পরে কিটা আসছে আমাদের বাড়ি আজকে? হ্যাঁ?
আজকে জামাই আসছে আমাদের।
জামাই আসছে মানে? কোন জামাই? আমাদের ভাগ্নি জামাই উজ্জ্বল?
হ্যাঁ।
ও, এই জন্যই তুমি এই যে মুরগির রোস্ট রাঁধছো দেখছি, আবার ওদিকে পোলাও চাল।
হ্যাঁ।
আর কি?
গরুর মাংস।
গরুর মাংস কই? সেসব কই? এটা কি?
মুরগির মাংস।
ও, তাহলে গরুর মাংস, আচ্ছা।
আছে গরুর মাংস। আর এই রান্না।
তাহলে কালকে ঈদ হয়ে গেল, আর আজকে তাহলে জামাই আসছে, হ্যাঁ, ঈদের পরের দিন, হ্যাঁ? তাহলে জামাইয়ের জন্যই এই এত সব আয়োজন, হ্যাঁ?
ডাল দিয়ে ছাক্কা।
হ্যাঁ, ডাইল দিয়ে ছাক্কা, গরুর গোশ, আবার মুরগির রোস্ট, আবার পোলাও। তাহলে তো জামাই তো মানে সেই প্রশংসা করবে না শাওড়ির।
জামাই আপ্যায়ন করতে হবে না?
মামি শাওড়ির তো
পাঁচটা না একটা জামাই আমার।
তাই তো, 10টা না পাঁচটা না, আমাদের একটা জামাই। এই, তোমার মেয়ে আছে নাকি? তুমি জামাই জামাই কথা বলো, ভাগ্নি জামাই আমাদের।
না, ও ভাই ননদের।
তোমার কিরা বলবে তুমি শাওড়ি হয়েছে? তোমার কিরা বলে যে তুমি শাওড়ি হয়েছো? হ্যাঁ, কেউ বলবে তুমি শাওড়ি হয়েছো?
শাওড়ি, নাতনি হয়ে গেল আমার।
বলো কি, তোমার নাতনি হয়ে গেছে, তারপর তুমি নানি হয়ে গেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাই?
নানি হয়ে গেছে আমি।
ঠিক আছে, তো রান্না বাড়া করো, আমি ওদিক থেকে একটু ঘুরে আসি, হ্যাঁ?